হ্যালো, বেনারস ব্লগে সবাইকে ভীষণ ভীষণ welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। 5ই এপ্রিল আমরা রওনা দিয়েছিলাম বেনারসের পথে, আর আজ 6ই এপ্রিল আমরা পৌঁছালাম বেনারসে। আমরা নামলাম হচ্ছে বারাণসীর জাংশনে। সেখান থেকে আমরা অনলাইনে বুক করে রেখেছিলাম যে আমাদের গেস্ট হাউসটা রয়েছে, সেটা হচ্ছে তীর্থ গেস্ট হাউস। সেটা হচ্ছে একদম কাশী বিশ্বনাথ মন্দিরের 2 নম্বর যে গেটটা আছে তার পিছন দিকেই হচ্ছে তীর্থ গেস্ট হাউস। আমরা এই গেস্ট হাউসটা বুক করে রেখেছিলাম। স্টেশনে নামার সঙ্গে সঙ্গেই আমরা ওখান থেকে একটা অটো বুক করে নিয়ে আমরা চলে যাই গেস্ট হাউসের দিকে। তবে গেস্ট হাউস অবধি যাওয়া যায় না, আমাদেরকে নামতে হয়েছিল পিডিআর মলের সামনে, সেখান অবধি অটো যায়। বেলা 9টার পর থেকে ভেতর দিকে মানে গদুলিয়া চক ওইদিকে তোমার কোনো রকম অটো কিন্তু যেতে দেয় না। তো আমাদেরও সেই অনুযায়ী আমাদের পিডিআর মলের সামনে নামিয়ে দিয়েছিল। ওখান থেকে আমরা গদুলিয়া চক ওই 5 মিনিট মতো হেঁটে যাওয়ার পরে আমরা ওখান থেকে আমরা গেস্ট হাউসে ফোন করে দেওয়াতে ওদের যেই ছেলেরা রয়েছে ওরা এসে আমাদেরকে গেস্ট হাউসে নিয়ে যায়। এখানে অনেক এক্সপিরিয়েন্স আছে, সেগুলো তোমাদেরকে ডিটেলস ভিডিওতে শেয়ার করব।
আমরা পৌঁছে গেছি একেবারে আমাদের হোটেলে। এইটা হচ্ছে বেনারসের তীর্থ হোটেল, এইটা হচ্ছে আমাদের রুম। এসি রুমই আমরা প্রথমে নন এসি নিয়েছিলাম, কিন্তু তারপর আমরা চেঞ্জ করে এসি রুম নিয়ে নিলাম। প্রচণ্ড গরম। এটা হচ্ছে আমাদের বেড, একটুখানি মেস হয়ে রয়েছে, প্লিজ কিছু মনে করো না, এখন সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এখানে একটা ভাঙাচোরা ইয়ে দিয়েছে। সব এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব, বেনারসের পুরো এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করবো। এটা হচ্ছে বাথরুমটা, বাথরুমটা বেশ পরিষ্কার আছে, এটা বেশ ভালো পরিষ্কার দিয়েছে। বাথরুমটাই হচ্ছে আমাদের মেন, যে মানে পরিষ্কার থাকলে। এমনি রুমটা বেশ ভালো। এটা আমাদের সাজগোজের জন্য এখানে একটা ইয়ে আয়না দিয়েছে। আর এই হচ্ছে আমাদের রুম। চলো এবার তৈরি হয়ে নিয়ে তারপর তোমাদের সাথে দেখা করছি। এই দেখো আমরা তৈরি হয়ে গেছি দুজনে, একদম আমি জিন্স আর এই টি শার্টটা পরেছি। তাই তোকে দেখাই, বৌদিকে দেখো, সুন্দরী বৌদি। চলো এখন আমরা সবাই বেরোচ্ছি ঘুরতে, সাইট সিন করতে। চল, বেনারসের অলি গলি।
তুমি আমার ব্লগ করছো?
ইয়েস, চ।
আমাদের বেরোতে বেরোতে প্রায় বেজে গিয়েছিল 2টো, আর আমাদের প্রত্যেকের প্রচণ্ড খিদে পেয়েছিল। তো আমাদের ফার্স্ট কাজ ছিল হচ্ছে আগে একটা হোটেল খুঁজে সেখানে কিছু খাওয়া, খেয়ে তারপরে আমাদের সাইট সিইং করা। এরই মধ্যে আমরা বেরিয়ে আমরা রাস্তায় দেখতে পারি যে কাশী বিশ্বনাথ মন্দিরের যে অফিসটা রয়েছে সেখানে আমরা কিছু কোয়ারিজের জন্য গিয়েছিলাম যে কিভাবে পুজো দিতে হয় না হয়, কারণ যে আমরা অনলাইনে দেখেছিলাম যে বাবাকে যে রুদ্রাভিষেক করতে হয় তার জন্য নাকি কিছু টাকা দিয়ে সেটা নাকি বুক করতে হয়। তো তার জন্য সেখানে আমরা প্রথমে যাই ওখানে যে বুক করতে। তো সেইখানে আমরা সমস্ত কিছু জেনে নিয়ে যে কিভাবে কি করতে হয় না হয় সেগুলো জেনে নিয়ে তারপরে আমরা যাই হচ্ছে একটা হোটেলে খেতে। এখানে হোটেলের যেই সিস্টেম হচ্ছে সেখানে হচ্ছে বেশিরভাগ হোটেলেই আমি দেখেছি এখানে থালি সিস্টেম। আর এইখানে দেখো দু রকমের সবজি আছে, ডাল আছে, পায়েস, রুটি দিয়েছে, আর অল্প পরিমাণে ভাত, আচার, একটু স্যালাড দিয়েছে। আর এই এক একটা থালির দাম হচ্ছে 200 টাকা। তো আমরা নিয়েছিলাম তিনটে থালি, তিনটে থালি নিয়ে আমরা ছজনে মোট ভাগ করে নিয়েছিলাম। তারপরে আমরা খেয়ে দিয়ে গিয়েছিলাম হচ্ছে কাল ভৈরব মন্দিরে আমরা পুজো দিতে, কারণ যে বলা হয় যে কাশী বিশ্বনাথ আসলে কাল ভৈরব মন্দিরে পুজো দেওয়াটা ভীষণ জরুরি, কারণ যে কাল ভৈরবের কাছ থেকেই পারমিশন নিয়ে তবেই কিন্তু বাবাকে পুজো দেওয়া যায়। এরপরে কালভৈরব মন্দিরে পুজো দেওয়ার পর আমরা বেরিয়ে সামনেই পেয়ে যাই একটা টোটো দাদাকে। সে মাথা পিছু 20 টাকা করে নিয়ে আমাদের যেই ঘাটে বোট রাইডিং করায় সেই ঘাটে আমাদেরকে ছেড়ে দিল। আর তার সাথে আমাদের ডিলও হয়েছিল যে পরের দিনকে আমরা সাইট সিইং করতে গেলে কত কি নেবে না নেবে। তো সে যখন এখানে ছেড়ে দিল আমাদেরকে, তার ফোন নাম্বার আমরা সমস্ত কিছু নিয়ে রেখেছি, তো তাকে পরে ফোন করা হবে। এরপরে আমরা এই ঘাটে এসে এখানে বোট দেখে তো সবাই ভীষণ এক্সাইটেড হয়ে গিয়েছিলাম। তো তারপরে আমরা জিজ্ঞাসা করলাম যে কত লাগবে না লাগবে বোট রাইডিং করতে। তো এরা যে বোটের যেই দামগুলো বললো সেটা হচ্ছে যেটা হ্যান্ড বোটগুলো আছে ওইটা ওই 200-300 টাকা মতো লাগে। আর এই বোটগুলো হচ্ছে এই যেটা দোতলা বোটের মতো, এইগুলোতে তোমার মাথা পিছু এরা চেয়েছিল হচ্ছে 800 টাকা, কিন্তু অনেক বার্গেনিং করার পর অনেকক্ষণ ধরে বলার পরে 600 টাকায় আলটিমেটলি রাজি হলো। তারপরে আমরা ছজন উঠে পড়লাম বোটে। এরা বলেছিল যে 84টা ঘাট নাকি ঘোরাবে, ঘুরিয়ে তারপরে আমাদেরকে যেই দশাশ্বমেধ ঘাটের যেই আরতিটা হয় সেইখানে নাকি আমাদেরকে আরতিটা দেখাবে। তো সেই আশায় আমরা সবাই বোটে উঠে পড়লাম। উঠে তারপরে আমাদের শুরু হলো নৌকা সফর। তো 84টা ঘাট তো এরা ঘোরায় না, কারণ যে 84টা ঘাট ঘোরানো মানে মুখের কথা না, অনেকগুলো ঘাট। আর ঘাটগুলো জানো তো এখানে সব পরপর পরপর, তো তুমি যেতে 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 যেতেই দেখতে পারবে, মানে বোট থেকে তোমাদেরকে নামতে দেবে না, মানে ওই বোটে চড়তে চড়তেই দেখতে পারবে সমস্ত ঘাটগুলো। কিছু কিছু ঘাট ওই মোটামুটি ধরে নাও হাতে গুনে হয়তো 20 থেকে 25টা ঘাট এরা দেখায়। আর যেই দশাশ্বমেধ ঘাটের যে আরতিটা, সেইটা কিন্তু আমরা খুব একটা ভালো করে বোটে আমরা দেখতে পারিনি, আমাদের এক্সপিরিয়েন্সটা খুব একটা বেশি ভালো নয়, কারণ যে আমাদের বোটটা অনেকটা পিছনে ছিল, যার ফলে যে দূরে কি হচ্ছিল না, মানে কতটা সুন্দর করে আরতিটা হচ্ছিল সেইটা আমরা অতটা বুঝতে পারিনি। চলো তোমরাও দেখে নাও, তোমাদের সঙ্গেও শেয়ার করি যে কীরকম দেখেছি না দেখেছি। আর এখানে প্রত্যেকটা ঘাটেরই কিন্তু নাম লেখা আছে, তোমরা যেতে যেতেই সবাই দেখতে পারবে যে কোন ঘাটের কী নাম।
এটা শ্রীনারায়ণ ঘাট,
এখানে আমরা মণিকর্ণিকা ঘাট দেখেছি, কেদার ঘাট দেখেছি, শিবালয় ঘাট, এগুলো সব আমরা যেতে যেতেই দেখেছি।
এই যে এখানে লেখা আছে
আর প্রত্যেকটা ঘাট আমি আগেও বলেছি, এটা হচ্ছে সব একদম পাশাপাশি।
বদ্রীনারায়ণ ঘাট, বদ্রীনারায়ণ। গায়ে ঘাট।
ওখানে গাড়ি ওখানে ওটা যাবো, সামনেই তো যাচ্ছি।
আরতিটা হয় কোথায়? মণিকর্ণিকা?
কোথায় মনে করি
এই না, এইটা হচ্ছে এই যে ওখানে লেখা লাল ঘাট, ওই যে ওপরে লেখা লাল ঘাট।
এটা কি?
এইটা হচ্ছে কি শীতলা ঘাট, শীতলা ঘাট।
শ্রী শীতলা ঘাট। ঘাটের সিঁড়িগুলো দেখেছি,
মামনকে নামাতে, মামন বলতো আমি নামবো না, আমি উঠবো না।
যেখানে উঠলাম সেখানেও কম সিঁড়ি না।
जतार घाट।
না, এটা বোধহয় এটা জাতার ঘাট।
হ্যাঁ, জতার ঘাট।
এটা কি একটা ঘাট লেখা আছে,
কোনটা আবার বুঝতে পারছি না।
লেখাটা আমি ঠিক বালাজি ঘাট বোধহয় এরকম কিছু একটা লেখা আছে।
জতার এটা
এইটা পরে আমারও তো কেমন একটা
গরম লাগছে আমাদের বেশি লাগছে।
আমার ঘাটটাই ব্যথা করছে সত্যি কথা। এই যে আমাদেরকে এখানে এখন দাঁড় করানো হয়েছে দশাশ্বমেধ ঘাটের সামনে, কিন্তু এতটা দূরে দাঁড় করানোর জন্য খুব একটা বেশি ভালো ভিডিও কিন্তু এখানে আসেনি, তার জন্য আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। যতটুকু পেরেছি তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি।
এরপরে হচ্ছে আমাদের নৌকা থেকে নেমে যাওয়ার পালা। আমরা কিন্তু নৌকাতে ওঠার সময়ই ওই যেখান থেকে আমরা নৌকাতে উঠেছিলাম সেইখানে দুটো ছোট ছোট বাচ্চা বিক্রি করছিল প্রদীপ। প্রদীপ আমরা 10 টাকা করে কিনে নিই। কিনে নিয়ে তারপরে আমরা এই নৌকার থেকে নেমে এইখানে আমরা সবাই মিলে কিন্তু প্রদীপগুলোকে জ্বালিয়ে ভাসিয়ে দিই আমরা মা গঙ্গার কাছে। যেই ঘাটে আমরা নৌকার থেকে নেমেছিলাম সেই ঘাট থেকে একটু এগিয়ে গিয়েই এইখানে চলছিল, মানে এইটা হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দিরের যেই দরজাটা আছে তার ঠিক মানে উল্টো দিকে এইখানে চলছিল হচ্ছে একটা অডিও ভিজুয়াল একটা প্রোগ্রাম চলছিল। তো সেইটা আমরা কিছুক্ষণ সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দেখি। আর এই ঘাটের পাশেই ছিল হচ্ছে মণিকর্ণিকা ঘাট, আর আমরা সেইখানেও আমরা সবাই মিলে যাই।
पृथ्वीराज चौहान ने उसे छोड़ दिया। संभवतः यह एक दुर्भाग्यपूर्ण निर्णय था, क्योंकि अंततः गौरी ने पृथ्वीराज चौहान को धोखे से हराया। तत्पश्चात नारायण भट्ट एक बहुत दानी व्यक्ति थे। दोनों ही धार्मिक इंसान थे और नित्य प्रति भगवान की पूजा अर्चना करना अपना परम कर्तव्य समझते थे। दोनों ने काशी विश्वनाथ के इस पावन मंदिर का जीर्णोद्धार करवाया और वीरान पड़े खंडहरों में एक नई जान डाल दी। 16वीं सदी में संत वर्तमान काशी विश्वनाथ मंदिर निर्माण का श्रेय अहिल्याबाई होलकर जी को ही जाता है। इनके अलावा महाराजा रणजीत सिंह ने 1000 किलो शुद्ध सोने से निर्मित छत्र को इस मंदिर पर लगवाया। जहां ग्वालियर की महारानी बैजाबाई ने ज्ञानवापी का मंडप बनवाया, तो वहीं नेपाल के महाराजा ने यहाँ नंदी की प्रतिमा स्थापित करवाई।
सनातन संस्कृति को सुरक्षित रखने के लिए जिससे जो बन सका उसने वैसा किया और वर्तमान में भी यह क्रम देखने को मिल रहा है। सन 2022 में भारत के प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी ने काशी विश्वनाथ मंदिर का जीर्णोद्धार एवं सौंदर्यीकरण करवा इसके स्वर्णिम काल को फिर से एक बार जीवंत करने का प्रयास किया।
वाराणसी के हो बसैया हो पिता गजराज के, वाराणसी के हो बसैया हो पिता गजराज के, तुम सजे माँ पार्वती के मांग में। এরপরে আমরা সবাই চলে যাই মণিকর্ণিকা ঘাটে, সেখানে কিছুক্ষণ দেখে তারপরে আমরা যাই হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দিরের ভিতরে। কিন্তু রাত্রি 10:30 অবধি জানো তো এখানে বাবাকে পুজোও দেয়া যায়, কিন্তু আমরা ভিতরে গিয়েছিলাম, কিন্তু অত রাত্রিবেলা আমরা বাবাকে পুজো দেব না বলে আর পরের দিনকে অর্থাৎ 7 তারিখ রবিবার দিনকে আমরা বাবাকে পুজো দিয়েছি। তো তার জন্য আমরা আর ওই রাত্রে আর পুজো বাবাকে দিইনি। এর ভেতরেই কিন্তু মন্দিরের ভেতরে অনেক লকারের সিস্টেম আছে, তোমরা একদম ফ্রিতে সমস্ত কিছু রাখতে পারবে, লকারের জন্য কোনো টাকা পয়সা লাগবে না। তবে এইখানে যে দোকানগুলো আছে সেখান থেকে কিন্তু তোমাদেরকে ডালা কিনে কিন্তু তারপরেই কিন্তু পুজো দিতে হবে। এটাই হচ্ছে একমাত্র কন্ডিশন, তোমার জিনিস রাখতে পারবে ফ্রিতে, কিন্তু এখান থেকে ডালা কিনে পুজো দিতে হবে। আর অত রাত্রে যেহেতু আমরা সবাই প্রচণ্ড টায়ার্ডও ছিলাম, সবার খিদেও পেয়েছিল, ওই জন্য আর আমরা কেউ পুজো দিইনি। আর পরের দিনকে হচ্ছে আমরা রবিবার দিনকে পুজো দেবো বলে আমরা সবাই ঠিক করেছি। তো তার জন্য আমরা তাড়াতাড়ি করে খেয়ে রাত্রিবেলা সবাই শুতে চলে গিয়েছিলাম, কারণ আমাকে আর বড় বৌদিকে উঠতে হতো রাত্রির 2টোর সময়, কারণ অফিস থেকে আমরা সমস্ত কিছু খোঁজ খবর নিয়ে দেখলাম বাবার 3টে থেকে 4টে অবধি হয় মঙ্গল আরতি, তারপরে হচ্ছে বাবার 5টার থেকে শুরু হয় হচ্ছে রুদ্রাভিষেক। তো আমরা যেহেতু রুদ্রাভিষেক করব তার জন্য আমাদেরকে টিকিট করতে হবে 3টে থেকে 3:30-এর মধ্যে, আর পরে প্রচুর লাইন, সেই সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু তার জন্য তোমাদেরকে দেখতে হবে নেক্সট ভ্লগটাও। তো আজকে ভিডিওটাকে এখানেই এন্ড করছি।
বারাণসীতে মানে বেনারসে আমাদের ফার্স্ট দিনটা আমাদের ভীষণ ভালো কেটেছে, ভীষণ আনন্দে কেটেছে। আরও দিনগুলো যেগুলো বাকি রয়েছে সেইগুলো আশা করছি খুব ভালো করে কাটাতে পারবো, আর সেটাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভীষণ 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 হাসতে থেকো। টাটা, সবাই ভালো থেকো। আর সবাইকে বলছি, আর সবাই বলো হচ্ছে হর হর মহাদেব। টাটা।